ক্রেতা সুরক্ষা দপ্তর, ফুড সেফটি দপ্তর সহ একাধিক সরকারি দপ্তর ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সোমবার আসানসোলের কুলটি থানার অন্তর্গত বরাকর বাজারে এক অভিযান চালানো হয়, যেখানে দোকানদার ও ব্যবসায়ীদেরকে এক্সপায়ারি ডেটের পর কোনো খাদ্য বস্তু সহ অন্যান্য জিনিস বিক্রির ক্ষেত্রে নিষেধ করা হয়, যাতে ক্রেতারা বস্তু বা জিনিসের গুণগত মানের ক্ষেত্রে ঠকে না যান।
এটা বিভিন্ন রকমের সরকারি হিসাবে যে গাইডলাইন আছে, ট্রেড লাইসেন্স হলো, ফুড সেফটি অ্যাক্ট হলো, মেট্রোলজি হলো, এগ্রিকালচার মার্কেটিং হলো, প্লাস পুলিশ প্রশাসন নিয়ে সবকে ওয়ার্নিং দেওয়া হচ্ছে কি ভাই সব জিনিসটা ঠিক চাই। ছোট স্মল প্যাকেটে ম্যানুফ্যাকচারিং ডেট নাই, এক্সপায়ারি ডেট নাই, ওসব বিক্রি হবে না। খাওয়া দাওয়ার যে জিনিসপত্র আছে ওকে ভালোভাবে একটু জমি থেকে একটু উঁচু রাখতে হবে। সব আজকে এনারা বুঝাচ্ছেন ইনি, তাইভাবে কাজটা চলছে এটা মার্কেটে আজকে।
সঠিক মূল্যে যেন সঠিক জিনিসটা পায়, গুণগত মান ঠিক থাকে, মানুষের সচেতনতা বাড়ানো হচ্ছে যেন সাধারণ মানুষ না ঠকে বা প্রতারিত হয়। এ বিষয়ে অভিযানকারী আধিকারিকরা জানিয়েছেন, মূলত এদিন সচেতনতামূলক ও সতর্কতা জারি অভিযান। আগামী দিনে নির্দেশ না মানা হলে অভিযুক্ত দোকানদার ও ব্যবসায়ীদের প্রতি আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমরা আজকে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তর থেকে আমাদের এই যে বরাকর বাজার, এখানে আমরা অভিযান চালিয়েছি যাতে ক্রেতারা সঠিক প্রোডাক্ট সঠিক দামে পায় এবং তাদের গুণগত মান যাতে সঠিক থাকে, সেজন্য আমরা বিভিন্ন দোকানে সার্ভে করছি। আমি কনজিউমার অ্যাফেয়ার্স ডিপার্টমেন্ট থেকে আছি, Sourakanti Roy, consumer welfare officer. আমার সাথে ফুড সেফটি ডিপার্টমেন্ট রয়েছে, লিগাল মেট্রোলজি রয়েছে। তো আমরা মানুষের সচেতনতা বাড়াচ্ছি এবং মানুষ যাতে সঠিক মূল্যে সঠিক জিনিসটা পায় গুণগত মানের দিক থেকে, সেজন্য আমরা সার্ভে করছি।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, Ananda Barta.